আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা বহু আগে থেকেই দেখেছেন যে আমরা একটা মসজিদের কাজ করতেছিলাম প্রত্যন্ত অঞ্চল, ঢাকা থেকে প্রায় তিনশো কিলোমিটার দূরে পাথরঘাটায় গহরপুর গ্রামে। আমার আব্বা এই মসজিদের সভাপতি ছিলেন, তিনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। তারও স্বপ্ন ছিল যে মসজিদটা একটু হোক। আসলে প্রত্যন্ত অঞ্চলের মসজিদ, এখানে টাকা পয়সা দেওয়ার মতো লোকজনও কম। তারপরেও আমরা চেষ্টা করে এই পর্যায়ে আনতে পেরেছি, কারণ আগের যে মসজিদটা তার ভিতরে সেজদা দেওয়ার মতো অবস্থা নেই। ছাদ ঢালাইয়ের জন্যে প্রস্তুতি চলছে, কিন্তু একশো ব্যাগ সিমেন্টের অভাবে এখন ছাদ ঢালাই দিতে পারতেছি না। কোনো সহৃদয় ব্যক্তি যদি থাকেন কে দেশে বা দেশের বাইরে, বিনয়ের সাথে অনুরোধ করছি ইনবক্সে যোগাযোগ করলে মসজিদের অ্যাকাউন্ট নাম্বার দিব ইনশাল্লাহ, যদি সম্ভব হয় কারো পক্ষে। মোটামুটি প্রস্তুতি নিয়েছি, অন্তত এই কাজটুকু হলে তারপরে ব্রিকের কাজ আমরা ধীরে ধীরে শুরু করতে পারবো। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের সবাইকে সবার দান এবং সদাকাকে কবুল করুন। এই ধরনের মসজিদগুলোকে আমাদের জান্নাতে যাওয়ার ওসিলা হিসাবে কবুল করুন এবং সদাকায় জারি হিসেবে জারি রাখুন। কেউ যদি যোগাযোগ করতে চান ইনবক্সে করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।